এই লিয়া দুবার বন্ধ হয়ে গেছে গা, কিসের কারণে বন্ধ হয়ে গেছে বলতে পারি না। তো এই বাইকটা হচ্ছে আমার না। আস্তে আস্তে 5 কিলোমিটার আছে, 5 কিলোমিটার যাইতে হইব। এই যে এখান থেকে একদিক নিতে হইব, এদিকে এদিকে এখন ঢুকে যাবো। চালামু, এটা আরেকজনের বাইক অবশ্য, আজকে আমি বাইক আনবো অবশ্য, এটা চালামু আজকে। ফুড সম্পর্কে অবশ্যই জানেন যে নুন ফুড। তো এই নুন ফুড সকাল সকাল অলমোস্ট 10টা বেজে গেছে। তো আজকে আমি যাবো হচ্ছে গিয়া কুর্তুবা। যারা রিয়াদে থাকেন তারা চিনেন কুর্তুবা কোথায়। কুর্তুবা আমাদের হারা থেকে অলমোস্ট 35 কিলোমিটার, হারা থেকে অলমোস্ট 35 কিলোমিটার কুর্তুবা। তো কুর্তুবা কেন যাইতেছি, কুর্তুবা যাওয়ার কারণ আছে। তো আমরা যে ফুড ডেলিভারির কাজ করি, সেই ফুড ডেলিভারির কাজের হাঙ্গার স্টেশন, এই যে হাঙ্গার স্টেশনের ব্যাগ সবাই জানেন। তো হাঙ্গার স্টেশনে আসলে এখন তেমন একটা অর্ডার নাই, কারণ কোম্পানির আইডিতে এখন অর্ডার বেশি। তো আগে তালা খুলে নিই, বাইকের তালা খুলে নিই, খোলা গেছে। তো কোম্পানির আইডিতে এখন অর্ডার বেশি। তো নুন ফুড, যারা সৌদি আরবে থাকেন তারা নুন ফুড সম্পর্কে অবশ্যই জানেন যে নুন ফুড। তো এই নুন ফুডের আইডি নেওয়ার জন্য আজকে যাইতেছি, বা ইন্টারভিউ দেওয়ার জন্য। ইন্টারভিউ ফার্স্ট হইলে মনে করেন আইডি দিব বা ইয়ে দিব। এই যে সাদিকে যাইবো জিক্সার লিয়ে, আর আমি এই যে চাইনা বাইক, আজকে আমি এটা চালামু। এটা আরেকজনের বাইক অবশ্য, তো আজকে আমি বাইক আনবো অবশ্য, তো এটা চালামু আজকে। সব রেডি করে লই। এটা আবার এখানে তালা মেরে দিই। আর কই আছে তালা? আবার এই যে আরেকটা তালা। বিসমিল্লাহ। তো আমরা অলরেডি কিন্তু হারা থেকে বাড়িয়ে গেছি আমরা। তো যাইতে যাইতে দেখা যাচ্ছে 30 কিলোমিটার 40 মিনিট লাগবো দেখাইতেছে মোবাইলে। ইশারা মিশারা মানার সময় নাই, তাড়াতাড়ি যাইতে হইবো। এমনি লেট হয়ে গেছে আজকা।
ও আমি কিন্তু অলরেডি মেন রোডে উঠে গেছি, ফাঁড়ি রুট থেকে অলরেডি আপনার মেন রোডে চলে আইছি। এই যে অলরেডি 10টা বাজে গেছে, আমাদের ইন্টারভিউ হইতেছে গিয়ে 10টা বাজে, তো অলরেডি এখন 10টা বাজে গেছে রাস্তায়। এই পাশের রাস্তাটা পুরাটাই খালি, দেখেন গাড়ি যাইতেছে কিন্তু, আর ওই পাশের রাস্তাটা দেন একবারে পুরাটাই কিন্তু জাম। এই যে গাড়িগুলো একবার স্থির দাঁড়ায় রয়েছে, পুরাটাই জাম হয়ে রয়েছে। এক সাইডের রাস্তা খালি, এক সাইডের রাস্তা জাম হয়ে রয়েছে। বাইক হলে মনে করেন চিপা চাপা মাইরা যান যা, গাড়ি হইলে কিন্তু চিপা চাপা দিয়ে যাইতে না, গাড়ি হইলে গাড়ির নিচে দাঁড়ায় থাকতে লাইন ধরে, যাওয়ার কোনো অপশন নাই। বাইক চালানোর মজাই ভাই আলাদা, ঠিক আছে, বাইক চালানোর মজাই আলাদা। এই যে আস্তে আস্তে মনে করেন টুকটুক করে। আমার আসলে একটু তাড়া আছে, কারণ আমাদের ইন্টারভিউর কথা ছিল 10টার সময়, 10টার সময় আমাদের অফিসে থাকার কথা ছিল, কিন্তু অলরেডি লেট হয়ে গেছে। বাইক টানানো যাইতেছে না রাস্তা জামের কারণে।
একবারে গাড়ি একদম স্টপ করা এই জায়গায়, পুরো জাম রাস্তা। সকালবেলা তো অফিস টাইম, আসলে অফিস টাইমে রুট গাড়ি একটু জাম থাকেই। তো সামনে 1 কিলোমিটার দূর থেকে আমার এক্সিট নিতে হইব হাতের ডাইনে। তো যার কারণে আমি কিন্তু ফার্স্ট লাইন থেকে আপনার একবারে লোয়েস্ট লাইনে চলে আইছি, ডাইন সাইডের লাইনে চলে আইছি। ওই যে সামনের থেকে এক্সিট নিতে হইব, এই যে এখান থেকে এক্সিট নিতে হইব, এদিকে এদিকে এখন ঢুকে যাবো।
তো বাইকের কি সমস্যা হয়েছে, বাইক বন্ধ হয়ে গেছে, বাইক রানিং অবস্থায় বাইক বন্ধ হয়ে গেছে। বাইক মনে হয় ইঞ্জিন গরম হয়ে গেছে, যার কারণে বাইক বন্ধ হয়ে গেছে গা। তো বাইকের আসলে কি হয়েছে বুঝতেছি না, বাইকের কি তেল নাই নাকি কি বুঝতেছি না। না তেল তো আছে, পেট্রোল আছে, তো বাইকে তো পেট্রোল আছে মনে হয়, আমার মনে হয় বাইক গরম হইয়া আপনার পেট্রোল আছে বাইকে, বাইক গরম হইয়া অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে গা। আর 5 কিলোমিটার ছিল, 5 কিলোমিটার পরে বন্ধ হইতো। বিসমিল্লাহ, স্টার্ট হয়ে গেছে গ্যাস। আস্তে আস্তে 5 কিলোমিটার আছে, 5 কিলোমিটার যাইতে হইব। <laughs> বাইক অটোমেটিক বন্ধ হয়ে গেছে গা। কিসের জন্য বন্ধ হয়েছে কইতারি না, বাইক অটোমেটিক বন্ধ হয়ে গেছে গা। আর 5 কিলোমিটার আছে, বেশি দূরে নাই, 5 কিলোমিটার। আল্লাহ করে আস্তে আস্তে করে 5 কিলোমিটার যাইতে হইব।
তো বাইক আবারও বন্ধ হয়ে যেতেছে গা, কি সমস্যা এটা বুঝতে পারতেছি না, যে পিক আপ নিতেছে না, অটোমেটিকলি বাইক বন্ধ হয়ে যেতেছে গা। এই যে পিক আপ দিতেছি, পিক আপও নিতেছে না, ঠিক আছে। এই যে বাইক বন্ধ হয়ে গেছে গা, অলরেডি কিন্তু বাইক বন্ধ হয়ে গেছে গা। তো আবার একটু রেস্ট নিতে হইব, বাইক মনে হয় হিট হয়ে এরকম হয়। তো যে বাইক সে আসলে বাইক ঠিকঠাক করে না, এটা আসলে আমার বাইক না, আমি কিছু করার নাই এখানে। তো বাইক এই লিয়া দুইবার বন্ধ হয়ে গেছে গা, কিসের কারণে বন্ধ হয়ে গেছে বলতে পারি না। তো এই বাইকটা হচ্ছে আমার না, আমি ভিডিওর শুরুতে বলছি যে বাইক এ আসলে বাইক ঠিক করে না, সে এমনি টুকটুক করে চালাইতে থাকে, বাইক ঠিকঠাক করে না। তো এই লিয়া বাইক দুইবার বন্ধ হয়েছে, একটু রেস্ট নিতে হইব, রেস্ট নিলে ঠান্ডা হইলে আবার বাইক ঠিকঠাক ভাবে চলবো। তো আর 3 কিলোমিটার বাইরে আছেন, এখান থেকে সামনে থেকে ইউটার্ন নিয়ে আবার এদিকে আসতে হইব, আপনার সামনে থেকে ইউটার্ন নিয়ে আবার এদিকে আসতে হইব। 3 কিলোমিটার আছে। আর একবার বন্ধ হয়েছে আপনার 5 কিলোমিটার বাকি থাকতে, এখন আবার বন্ধ হয়ে গেছে গা। 2 কিলোমিটার আইসি আবার বন্ধ হয়ে গেছে গা। আসলে কি সমস্যা হইতেছে বুঝতেছি না। আমার সাথের জন মনে হয় আগে চলে গেছে, কারণ উনার কাছে হয়েছে জিক্সার 250, উনি টাইম না চলে গেছে আগে, আগে গেছে নাকি পিছনে গেছে বলতে পারি না, কে আগে আইছে, আমি আগে আইছি না উনি আগে আইছে। আমার মনে হয় সম্ভবত আমার সাথের সাদিক আগেই গেছে গা। তো দেখি 2 মিনিট তো হইলো, আবার স্টার্ট দিয়ে দেখি হয় নাকি স্টার্ট। বিসমিল্লাহ, হয়েছে হয়েছে হয়েছে, আর বন্ধ না হয়েছে না ভাই। তো স্টার্ট কিন্তু হয়েছে, বন্ধ না হইলে হইব। এই যে মোবাইলে দেখতে পারতেছেন কিনা বলতে পারি না, মোবাইলে দেখেন সামনে থেকে ইউটার্ন নিয়ে 1 কিলোমিটার পরে ইউটার্ন নিয়ে আসতে হইব। তো আস্তে আস্তে যাই, আবার বাইক আবার বন্ধ, এই যে ইউটার্ন নিয়ে এইদিকে যাইতে হইব, বাইক বন্ধ হয়ে গেলে আবার সমস্যা। এখান থেকে আবার ইউটার্ন নিয়ে নিব বাস। আসলে যে বাইক সে জানে এটারে কেমনে চালা, সে আসলে বাইক ঠিকঠাক করে না।
তো আমি কিন্তু আমার লোকেশন দেয় গেছে এদিকে যাওয়ার জন্য, কিন্তু এদিকে তো আবার সিকিউরিটি আছে, যাম কোন দিকে এটা তো বুঝতেছি না।